মালদার ভুতনি এখন জলের তলায়। বাড়িটা বন্যার জলে ডুবে যাওয়ায় তাঁরা টিনের ছাউনির উপরে দিন কাটাচ্ছে। প্রায় এক পাঁচ দিন থেকে প্রায় অনাহারে দিন কাটছে তাদের। মালদা জেলার প্রত্যন্ত অঞ্চল ভুতনি। তিনটি অঞ্চলে প্রায় দেড় লক্ষ মানুষের বসবাস। কুড়ি দিন থেকে সম্পূর্ণ ভুতনি জলের তলায়। মানুষ আর সহ্য করতে পারছে না। অনেকের বাড়িতে পর্যাপ্ত পানীয় জল নেই, খাবার নেই। ঘরে বাসা বেঁধেছে বিষধর সাপ, পোকামাকড়। উত্তর চণ্ডীপুরে প্রায় এক শূন্য দিন থেকে বিদ্যুৎ নেই। নিখিলেশ রায় নামে একজন নেটিজেন লিখছেন, সেখানকার একজন ছাত্রকে ফোন করলাম, বিবরণ দিতে গিয়ে তার গলা কাঁপছে। মালদা জেলার ভুতনি এলাকা পুড়িয়া জলমগ্ন। দু লক্ষ মানুষ ঘর ছাড়া। বাড়ির লোক যে যেখানে পেরেছে আশ্রয় নিয়েছে। শিশু, বৃদ্ধ, রোগীদের অবস্থা সবচেয়ে করুণ। পাঁচ শূন্যটি স্কুল জলের তলায়। শুরু হয়েছে আশ্রয় আর খাদ্যের হাহাকার।
কেউ খাবার দেয়নি? কদিন থেকে আছেন এখানে? পনেরো দিন থেকে আছেন এখানে?
এই মতন কেমন করে থাকছেন টিনের উপরে?
খাবার দেয় না আপনাদের? খাবার দেয় না? কে কে আছেন আপনারা? কজন আছেন আপনারা? দুইজন।
বয়স্ক মহিলা, এদের শিফট করিয়ে নেওয়া উচিত আছে।
এদের শিফট করে নেওয়া দরকার আছে অনেক।
পাচ্ছেন আপনারা গ্রামের পরিস্থিতি, বাড়ির পরিস্থিতি, লোকের কি দুঃখ, কষ্ট, বেদনা। এর পিছনে কলা, এই বাগানের পিছনে বসতি আছে, যে দেখাতে পারছি না আপনাদের, খুবই পরিস্থিতি খারাপ। পুরো গ্রাম জলের তলায়, পুরো পুরো গ্রাম, কেউ নেই, সব ঘর ছেড়ে চলে গেছে। এই দিকটাই নাবিকদের কথা হচ্ছে, এই দিকটা কেউ আসছে না, তার জন্য আমরা অনেক কষ্ট করে অনেক সময়, দেড় ঘন্টা প্রায় লেগে গেল। সত্যি এখানকার লোকের কি জীবন আর আমরা কোথায় আছি, সত্যি এখানে ডিফারেন্সিয়েট করা যাচ্ছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। না মিতা লাইফ নাই, লাইফ নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। এটা হচ্ছে থানা, ভুতনি থানা। আপনারা এই যে দেখবেন, এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভুতনি থানা। পুরো থানায় জলের তলায় চলে গেছে, লোক ফার্স্ট ফ্লোরের উপরে গিয়ে বসবাস করছে।